বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি আওয়ামী লীগ আমলের চেয়েও খারাপ বলে মন্তব্য করেছে ইডেন কলেজের শিক্ষার্থীরা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টার সময় সম্ভবত শেষ হয়ে আসছে। কারণ হচ্ছে সারা বাংলাদেশে যে পরিমাণ হত্যা, লুটপাট, ধর্ষণ, অপহরণ, মানে নানা ইস্যুকে কেন্দ্র করে ইডেন কলেজ এবং তিতুমীর কলেজের ছাত্ররা তারা মাঠে নেমে পড়েছে। তারা এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে আলটিমেটাম দিয়েছে, যদি দ্রুত সময়ের মধ্যে এই সমস্ত ঘটনা বন্ধ না হয় তাহলে তারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে তারা আন্দোলন বিক্ষোভ শুরু করবে। ফলে আশা করা যাচ্ছে যে এই আলটিমেটাম বা এই হুঁশিয়ারির পরিপ্রেক্ষিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নড়ে চড়ে বসবে। কারণ হচ্ছে গোটা বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি সামাল দেওয়াটা মানুষের জন্য খুবই কঠিন হচ্ছে। প্রতিনিয়ত ছিনতাই, চুরি, ডাকাতি, অর্থাৎ আপনারা দেখেছেন গত দুই তিন দিন ধরে ঢাকার বিভিন্ন জায়গাতে, মোহাম্মদপুরে দিনে দুপুরে যেভাবে গাড়িতে, মাইক্রোবাসে যাত্রীদের উপরে হামলা করে অস্ত্র ঠেকিয়ে তাদের সর্বস্ব লুট করে নিয়ে যাচ্ছে। এছাড়া আপনারা হয়তো জানেন যে একটি বাসে ডাকাতি করা সহ ওই বাসের নারীকে ধর্ষণ করা হয়েছে বাসের মধ্যে। এই ঘটনায় এ পর্যন্ত তিনজনকে গ্রেফতারও করা হয়েছে। তবে এমন পরিস্থিতি পরিবেশ যদি চলতে থাকে তাহলে বাংলাদেশের অবস্থা কোন দিকে যাচ্ছে এই নিয়ে কিন্তু সাধারণ মানুষের এখন ক্ষোভ। এখন ইডেন কলেজের ছাত্রীরা তারা বলছে আওয়ামী লীগ সরকারের আমলই ভালো ছিল আইন শৃঙ্খলা পরিস্থিতি। আওয়ামী লীগ সরকারের আমলে এরকম ঘটনা বাংলাদেশে ঘটেনি। এখন প্রকৃতপক্ষে সময় হারিয়ে যদি আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনার গুণগান করা হয় তাহলে লাভটা কি হবে? এই স্কুল কলেজ কিংবা ভার্সিটির ছাত্রছাত্রীরাই কিন্তু এই আন্দোলনকে বেগবান করেছিলেন আওয়ামী লীগ সরকারকে পতনের জন্য। আর ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে আওয়ামী লীগ সরকারের পতনের পিছনে যে আমেরিকার বড় একটি হাত ছিল, জো বাইডেনের লোকজন এই আওয়ামী লীগ সরকারকে পতনের জন্য উনত্রিশ বিলিয়ন ডলার অর্থাৎ তিনশো পঞ্চাশ কোটি টাকা তারা ব্যয় করেছে আওয়ামী লীগ সরকারের পতনের জন্য। এখন আসলে বাংলাদেশের মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে যে কিভাবে এই সরকার পতন ঘটলো। এত উন্নয়ন, এত কিছু করার পরও বাংলাদেশে এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কিভাবে এত মানুষ খেপে গেল, এত মানুষ মাঠে নামলো।
বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি আওয়ামী লীগ আমলের চেয়েও খারাপ বলে মন্তব্য করেছে ইডেন কলেজের শিক্ষার্থীরা। নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগেরও দাবি করেছেন তারা। সকালে ইডেন কলেজের প্রধান ফটকে দাঁড়িয়ে এক বিক্ষোভ সমাবেশে শিক্ষার্থীরা এসব মন্তব্য করেন। বলেন, রাতে তো নয়ই, দিনের বেলাতেও এখন কেউ নিরাপদ নয়। সারা দেশে লাগামহীন ধর্ষণের ঘটনায়ও প্রশাসন নির্বিকার। তারা বলেন, শুধু জানুয়ারি মাসেই দুই শতাধিক ধর্ষণের ঘটনা ঘটেছে, যা নিয়ন্ত্রণে প্রশাসনের ভূমিকা ছিল না। নতুন বাংলাদেশে দ্রুত গণতান্ত্রিক পরিবেশ তৈরির আহ্বানও জানান শিক্ষার্থীরা।
আপনারা তো আমাদের নিরাপত্তা দেওয়ার জন্যই বসে আছেন, আপনারা তো ওই চেয়ারটা দখল করে এই জন্যই আছেন। তাহলে কাজের বেলায় তো জিরো পার্সেন্ট দেখতেছি। এই ধর্ষকদের যদি কোনো সুষ্ঠু বিচার না পায় তাহলে তারা রাস্তায় আবারও দাঁড়াতে বাধ্য হবে। বত্রিশ নম্বর যেভাবে বিভিন্ন জায়গায় স্থাপনার ভাঙার ডাক দিয়েছেন, সেভাবে ধর্ষকদের হাত ভাঙুন। ছেলে মেয়েদের মধ্যে নৈতিক অধঃপতন, এই অধঃপতন রুখতে রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ নিতে হবে। কোনোটাই বিচ্ছিন্ন ঘটনা নয়, প্রত্যেকটাতেই রাষ্ট্রের যে বিচারহীনতার সংস্কৃতি এটাই আছে।
এদিকে মানববন্ধন কর্মসূচি পালন করেছে সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। সকালে নিজ প্রতিষ্ঠানের মূল ফটকের সামনে মানববন্ধন করেন তারা। সাম্প্রতিক সময় সারা দেশে যেসব অপরাধ ঘটছে তার প্রতিবাদ জানান শিক্ষার্থীরা। যারা অপরাধে যুক্ত তাদের দ্রুত আইনের আওতায় আনার দাবিও জানান তারা।
আমরা চাই যে ধর্ষণ, চাঁদাবাজি, ছিনতাই এবং সকল ধরনের অরাজক পরিস্থিতি যেন শক্ত হাতে জিরো টলারেন্স করে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার।
অপরাধমূলক কর্মকাণ্ড দেশে ঘটছে, এটা যেন না হয় তার প্রতিবাদে আমরা আজকের এই প্রতিবাদ কর্মসূচি আমরা আমাদের কলেজের সামনে এই মূল ফটকের সামনে আমরা দাঁড়িয়েছি আজকে।
ধর্ষণ কেন, ধর্ষণ করার দুঃসাহস কেউ চিন্তা আনতে পারবে না। সরকার এরকম একটা কঠোর ব্যবস্থা নেবে, যদি না নেয় আমরা প্রয়োজনে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি।